সহিহ আল বুখারীর মধ্যে 7টা কাজ তোমরা করবে না। কয়টা কাজ? 7টা কাজ। সংক্ষিপ্ত আকারে আমি মুখতাসার হিসাবে বলবো, যেই 7টা কাজ থেকে তোমরা বিরত থাকবে, যদি তোমরা এই 7টা কাজ থেকে বিরত থাকতে পারো, তাহলে তোমাদের জন্য অবশ্যই আল্লাহ তাআলা কল্যাণ দান করবে। সুবহানাল্লাহ। যেই 7টা কাজ তোমরা করবে না, 1 নাম্বার, যেই কাজটা তোমরা করবে না, সেইটা হলো অপ্রয়োজনীয় অনর্থক কথা নিয়ে তর্কে তোমরা জড়িয়ে যাবে না। অনর্থক কথা কিছু আছে না, আছে না? যখন আমরা চারজন পাঁচজন একসাথে বসি, অপ্রয়োজনীয় কথা ওঠে, অপ্রয়োজনীয় অনর্থক কথা নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায়। চারজন পাঁচজন একসাথে এমনিতেই বসা নিষেধ, চারজন পাঁচজন তিনজন একসাথে বসা এমনিতেই নিষেধ, আর মহিলারা দুইজন একসাথে বসা নিষেধ। হ্যাঁ, কেউ কেউ মুচকিও হাসতে আছে, মানে কথাটা কমন পড়ছে। মহিলারা কয়জন নিষেধ? মাইক দিয়ে কথা শুনতে আছে, আমার আম্মাজিয়েরা কক, হ, আমরার কথাই কইতে আছে, হ্যাঁ, তারা বুঝতে আছে আজকের ওয়াজ ঠিকঠাক। দুইজন নিষেধ, মহিলারা দুইজন একসাথে নিষেধ, আর পুরুষেরা তিনজন চারজন একসাথে নিষেধ, বসবে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই তোমরা একত্রিত হইবা, প্রথমে শুরু হইব ভালো কথা দিয়া। প্রথমে শুরু হইব কি দিয়া? ভালো কথা দিয়ে শুরু হইব। শুরু হইয়া এই 2 মিনিট পরে শুরু হয়ে যাইব আফে তাফে ডাইনে বাঁয়ে যেটা হইছে না সেটাও শুরু হইব। এমন কথা শুরু হইব যেটা আকাশের নিচে জমিনের উপরে নাই, সেইটাও তোমরা কইবা, কইয়া লাগিয়া যাইবা। এই জন্য আমার নবীজি বলেন, তোমরা কখনো অনর্থক কথা, যেই কথাটার কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কথা নিয়ে তর্কে তোমরা জড়াবে না। যদি তোমরা তর্কে জড়াও, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের উপর অকল্যাণ দান করবে, কল্যাণ কোনোদিন হবে না। এই কাজটা তোমরা কখনো করবে না। আমরা এই আমলটা করতাম পারমুনি? কইতে খবর আছে? <laughs> এই গেটের বাইরে গেলে তোমার সব শেষ। চেষ্টা করব, চেষ্টা করব, যত কম মানুষে বসা যায়, যত কম মানুষে বসা যায় চেষ্টা করব। যেখানে যে ব্যক্তিটা দেখবেন যে ভালো মানুষ, ভালো মানুষ, যার কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন, একটা হাদিস শিখা যাবে, কোরআনের একটা আয়াত শিখা যাবে, অজুটা কেমনে করে, গোসলটা কেমনে করে, ফরজ গোসলটা কিভাবে করে, সুন্নত গোসলটা কেমনে করে, সবটি কি একরকম? কথা কয় না। ফরজ গোসল আর সুন্নত গোসল কি একরকম?
কেন আমরা জিজ্ঞেস করতে পারি যে হুজুর ফরজ গোসলটা কিভাবে করে, একটু শিখিয়ে দেন, আমাদেরকে একটু জানতে হবে। এই জিনিসগুলো আমাদের জানা খুবই জরুরি, খুবই জরুরি। হুজুর আমি শিখতে এসেছি, আমার একটু শিখান অজুটা কেমনে করে, আমি তো আসলে ভুল গেছি কেমনে কেমনে অজু করে, অজুটা কেমনে করন লাগবো, সুন্নতের নামাজগুলো কেমনে, প্রথমটা কেমনে পরে, আগে কোনটা পরে কোনটা, এগুলা যার কাছে শিখতে পারি আমরা তার কাছে একটু সময় দেব, সেখানে ঝগড়া থাকার সম্ভাবনা নাই। কিন্তু আমরা বসি কোথায় গিয়া? যেই জায়গার মধ্যে আড্ডা জমে, তিনজন চারজন একসাথে বসছে, সেই জায়গার মধ্যে আমরা বসি। বসে চারজনে চারটা কয় এ লাগে, তারপরে এই বেটা হে বেটারে কয়, তুই বেশি জানোস, আমার দাড়িটি কেমনে ফাঁকছে, এ ফালাইছি না, তোর বয়স কত, এই তো শুরু হয়েছে বয়স কত দেয়া। তো এই যে ঝামেলা, তো যার কারণে আমি জানি তো আল্লাহর নবী এগুলো জানে না, আল্লাহ তাআলা এগুলো তাকে অবগত করাইছে, হাবিব আপনি এগুলো বইলা দেন, তারা যেন এগুলো না করে, একসাথে যেন এগুলো না বসে, অনর্থক কথা নিয়ে ঝগড়া করবো, এগুলো করা যাবে না। 2 নম্বরে যে কাজটা করা যাবে না সেই কাজটা হলো তোমরা একজন ব্যক্তিকে তোমরা অধিক প্রশ্ন করতে পারবে না, অধিক প্রশ্ন করা যাবে না। অনেক সময় আমরা অধিক প্রশ্ন করি একজন ব্যক্তিকে। আপনি জানেননি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বারবার প্রশ্ন করছিল, একবার একজন এটা কয়, একবার এটা কয়, অমুক এটা কয়, সাহাবীরা এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে গেছে, এরা আর ভাল লাগে না, এত প্রশ্ন করতেছে। আল্লাহ তাআলা সাথে সাথে ওহী নাজিল করে দিছে, এই খামোশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে গেছে, তোমরা এত প্রশ্ন করতে পারবে না, যদি এত বেশি প্রশ্ন করো, একজনের চাউন একটু জোরে হয়ে গেছে সাহাবীদের মধ্যে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইলেন, যদি আর একটু ব্যতিক্রম করো, রসুলের চাউনের চাইতে তোমাদের চাউন লম্বা করো, তাহলে তোমাদের জীবনের সমস্ত আমল আমি আল্লাহ তাআলা জ্বালায়ে পুড়ে ছাই করে দিব। নাউজুবিল্লাহ পড়েন। সরাসরি কোরআন আয়াত নাজিল হয়ে গেছে, আজকে থেকে বন্ধ, অধিক প্রশ্ন করা যাবে না, লম্বা চাউন করা যাবে না। এই জন্য দেখা যায় এই আয়াতের তাফসীর করেছেন, এই আয়াতের তাফসীর করেছেন, কি করেছেন? বলেছে পৃথিবীর মানুষ যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, এই জন্য তোমাদের মধ্যে যিনি ইমাম থাকবে, যিনি নেতা থাকবে, যাকে তোমরা ইমাম হিসাবে নিযুক্ত করবে, সেই ইমামের গলার চাউনের চাইতে মুসল্লিদের চাউন যেন লম্বা না হয়। এটা মনে হয় আমার কথা নাকি? তা আমার কথা না তো, আয়াত স্পষ্ট ওহী নাজিল করা আসছে, মুফাসসিরিনগণ তাফসীর করেছেন, কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে, আপনি মুছে দেওয়ার সম্ভব না, ক্ষমতা নাই। এই জন্য বলা হয়েছে যিনি কি তোমরা নেতা অনুসরণ করবা, তার চাউনটি শুধু লম্বা থাকবে, তোমাদের চাউন তার সমান করতে যাইও না, বড় তো দূরের কথা, তার চাউনের চাইতে ছোট চাউন করবা। বুঝছি তুমি জমিদার, বাহিরে জমিদার, বুঝছি তুমি অনেক বড়, বাহিরে বড়, কিন্তু এই কথা জেনে রাখো, যাকে তুমি নেতা হিসাবে তৈরি করছো, নেতা হিসাবে নিযুক্ত করছো, তাকে তুমি নেতা হিসাবে তুমি অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এই জন্য আমার ভাইয়েরা রে, আসার সময়ের স্বল্পতা, তাহলে আমরা 2 নম্বরে জানলাম অধিক প্রশ্ন করা যাবে না, একজনকে অধিক প্রশ্ন করতে পারবেন না। 3 নম্বরে আমার নবীজি বলেন, যেই কাজটা তোমরা করতে পারবে না সেইটা হলো তোমাদের সম্পদ তোমরা অপচয় করতে পারবে না। কামাই করছো তুমি, কিন্তু তুমি তোমার মন মতে খরচ করতে পারবে না। বলে হুজুর আমার টাকা আমি কামাইছি, খরচ করলে কি? এই জন্য আমি সময়ের খুব স্বল্প, আমি বলতে পারছি না। আমার পরিচিত এমন একজন লোক আছে, থাকে বাহরাইনে, 15, 16, 20 বছর আজকে বিদেশ করছে, সে ঠিক মতন একটা বাসস্থান তৈরি করতে পারে নাই নিজের দোষে। আপনি এখন বলবেন হুজুর আপনি কি রিজিকের উপরে হাত বসাইছেন না? ওর খাচ্ছ সবাই যে ওর খাচ্ছ আমি এটা বলি নাই। অনেকের আছে ভাগ্য, অনেকের আছে খাসিয়ত। কারোর খাসিয়ত খারাপ আর কারোর ভাগ্য খারাপ। ভাগ্য তো আপনার হাত নাই, কিন্তু খাসিয়ত যেটা খাচ্ছতরা নষ্ট খাচ্ছত কিছু আছে। বাহরাইন তো খুব ভালো একটা রাষ্ট্র, মোটামুটি তো জানি। চরিত্র নষ্ট করে ফেলি আমরা, যার কারণে টাকা জমে না। কিছু আছে ভাগ্যের কারণে জমে না, আর কিছু আছে খাচ্ছত নষ্টের কারণে জমে না। এই জন্য আমার ভাইয়েরা, সম্পদ আপনি ইনকাম করেছেন, নিজের মন মতো করে আপনি সম্পদ খরচ করতে পারবেন না। যেখানে প্রয়োজন সেখানে করবেন, যেখানে প্রয়োজন নাই সেখানে করিতে পারবেন না। এই জন্য আমার ভাইয়েরা রে, 4 নম্বরে আল্লাহ রসুল বলেছেন, 4 নম্বরে বলেছেন কৃপণতা করা যাবে না। ওই যে 3 নম্বরে বলছে আপনি খরচ করতে পারবেন না, এই কথা শুনলে অনেক আজকে থেকে আর করতাম না, একবারে মোট কইরা পকেটের ভিতরে লয়ে রেখেম, দরকার হলে হুজুরের 300 টাকা দিছি, কালকে থেকে 200 টাকা দেন নাকি তা। এই জন্যে 4 নাম্বার, এই জন্যে আপনার ওই যে মুভমেন্ট নি ঘুরে যায়, এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বলছে কৃপণতা করবা না। কি করবা না? ওই যে আপনার 3 নম্বরে মগজ ঘুরে গেছে নি, এখন আবার ঠিক করতে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বইলা করতেছে দিতে কম দিও না, দিতে কম দিও না, যেখানে খরচ করার সেখানে কম করিও না, বালা করে কইরো, কৃপণতা কইরো না। 3 নম্বরে যে বলছে যে খরচ কইরো না আফে তাফে হাবি জাবি কইরা, আবার 4 নম্বরে বলতে আছে কিন্তু যেখানে খরচ করা দরকার সেখানে কৃপণতা করিবে না। এটা যেন না হয়, যেখানে খরচ করা দরকার সেখানে করবা, কৃপণতা করিবে না। কৃপণ আল্লাহ তাআলা পছন্দ করেন না। দুই ব্যক্তিকে পছন্দ করেন না। এক ব্যক্তি হলো যিনি বিলাসিতা করে, অতিরঞ্জিত, অতিরিক্ত। আমার পাঞ্জাবি আছে, তারপরও আরো 4টা বানাইছি, দরকার একটা বানানোর, বানাইছি কয়টা? 4টা। এটা হচ্ছে অতিরঞ্জিত বিলাসিতা। আর আমার একজন ব্যক্তিকে দেওয়া দরকার, এখানে একটা খরচ করা দরকার, কিন্তু আমি সেই খরচ করলাম না, এটার নাম কৃপণ। এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। 5 নাম্বার যে কাজটা তোমরা করবে না সেইটা হলো ভিক্ষা।
ভিক্ষা করবে না। কি করবে না? ভিক্ষা করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুইটা জিনিস হলো পৃথিবীর জমিনের মধ্যে নিকৃষ্ট। সেইটা হলো, 1 নম্বর হলো তালাক দেওয়া। 1 নম্বর হলো তালাক দেওয়া। মহিলাদেরকে তোমরা তালাক দিও না, যদিও এই জায়গায় আসে নাই। 1 নম্বর হলো তালাক দেওয়া, তালাক তোমরা দিবে না। আর 2 নম্বরে যেটা এসেছে সেইটা হলো তোমরা ভিক্ষা করবে না। কি করবে? কাজ করবে। কি করবে? কাজ করবে। সাহাবে কেরাম, একজন সাহাবী দূরের নবীর কাছে গিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আপনি ভিক্ষা দেন, সাহায্য দেন। আমার নবী বললেন, সাহায্য নয়, তুমি কাজ করে খাবে। কি কাজ করবা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কুড়াল নিলেন। কুড়াল চিনেন তো? কি বলেন? কুড়াল, ওই যে গাছ কাটে কুড়াল, সেই কুড়ালটা হাতে দিলেন আর বললেন, ওই যে বন দেখা যায়, সেখান থেকে তুমি গাছ কাটো আর বিক্রি করো আর খাও। সুবহানাল্লাহ পড়েন। তারপরও তুমি কি করিবে না? ভিক্ষা করিবে না। 6 নম্বরে তোমরা যে কাজটা করবে না, সেইটা হলো মা বাবার অবাধ্য হবে না। কার অবাধ্য হবে না? মা বাবা। মা হতে পারে মুশরিক, বাবা হইতে পারে মুশরিক, ইহুদি, নাস্তিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনার তিন ভাই থেকে, চার ভাই থেকে আপনাকে সম্পদ দিছে না, ওই তিন ভাইকে দিছে। কথা কি বুঝাইতে পারছি? খুব সময়ের স্বল্পতা, সময় নাই। আমার ভাইয়েরা রে, একটু শোনেন, একটু ভালো করে শোনেন। আপনার বাবা আপনাকে সম্পদ দিল না, ওই তিন ভাইকে দিছে, আপনাকে দেয় নাই। ওই খাবার আনছে, ওই তিন ভাইকে দিছে, আপনাকে দেয় নাই। ওই যে আপনার দুইটা বোন আছে, তিনটা বোন আছে, বেড়াইতে আসছে, চোখের সামনে দেখা যায় মাছের বড় মাথাটা ওই নাতিরে দেয়, মেয়ের ঘরের নাতিরে দেয়, কিন্তু ছেলের ঘরের নাতিরে দেয় না। বুঝাই আর কি, আমি বুঝি এই জগতের ক্ষেত্রটা। নিজের ছেলেরটার একটু কম কম দেহে, মেয়েরটার একটু বেশি বেশি দেহে, একটু মায়া বেশি লাগে, স্বাভাবিক লাগবেই, আপনার মনে কষ্ট হতে পারে। ও আমার ভাইয়েরা, অনেক কথা বলার সময় নাই। নবী বলেন, তারপরেও পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। 7 নম্বর, আমার নবী বলেন, 7 নম্বরে তোমাদের যখন কন্যা সন্তান হবে, মেয়ে সন্তান, তাদেরকে তোমরা হত্যা করিবে না। এখন তো করে না, জাহিলি যুগে করত। আমার ভাইয়েরা রে, এই জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 1500 বছর আগে বলেছেন, কন্যা সন্তান হলো, একটা কন্যা সন্তান হলো, তার মানে তোমার কাছে একটা বেহেশত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, কন্যা সন্তানদেরকে তোমরা মর্যাদা দিবে, তাদেরকে তোমরা হত্যা করিবে না, তাদেরকে তোমরা বেহেশত মনে করিবে। সুবহানাল্লাহ।